আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, কি অবস্থা আপনাদের? শুভ সকাল সবাইকে। আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব খামার ম্যানেজমেন্টের বিষয়ে। একটা খামার পরিচালনা করতে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে খামারের যে আপনার ব্যবস্থাপনা। আর ব্যবস্থাপনা যদি ঠিক না থাকে, যত বড় খামারই হোক কিংবা ক্ষুদ্র খামারই হোক, সে কিন্তু এই সেক্টরে টিকে থাকতে পারবে না। দেখা যাবে একটা না একটা সময় সে ধ্বংসের সম্মুখীন হবে। তো আমি সকালে ঘুম থেকে উঠেই আপনার আমার যে গরুর শেড আছে এগুলাকে খুলে দিতেছিলাম, কারণ যেহেতু ওরা সারা রাত আপনার মল ত্যাগ করে, এর কারণে ঘরে গ্যাস জমে যায়। সকাল সকাল খুলে দিলে গ্যাসটা বের হয়ে যায়, ওরাও আর কি সতেজ থাকে। আমি মূলত আর কি আপনার 6টার দিকে ঘুম থেকে উঠে শেডে প্রবেশ করি। শেডে প্রবেশ করেই আপনার ওদের যে মল থাকে এগুলো আগে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নিয়ে শেডটা আগে ফ্রেশ করি। ফ্রেশ করার পরবর্তীতে আমার যে ষাঁড় গরুগুলো আছে ওইগুলাকে আর কি খড় দিয়ে দিতেছিলাম। দেওয়ার পরবর্তীতে আমার যে দ্বিতীয় শেডে আমার যে গাভীগুলো আছে ওইগুলাকে আমি অর্থাৎ আখ, অর্থাৎ আমাদের গ্রামের ভাষায় যেটাকে কুইশাল বলে বা গ্যান্ডারি বলে, যে যেটাকে বলেন না কেন, এটার আপনার আগাল থাকে। তো এটা আর কি মেশিনে কেটে দিচ্ছিলাম, কারণ এটা আমি প্রতিনিয়ত বাজার থেকে নিয়ে আসি। নিয়ে এসে আমার সে গাভীগুলো আছে ওইগুলারে খাওয়াই, এবং এগুলা যদি মেশিনে ভাঙানোর পরে আমি আমার গাভীগুলারে দিয়ে দিই, একে একে সবগুলাকে আর কি সকালের খাবার দিয়ে দিই। শেড পরিষ্কার পরে দেওয়ার পরে দেখতেছিলাম সবাই খাইতেছিল। এখন আমি আজকে দুপুর থেকে কালকে সকাল পর্যন্ত যে পরিমাণ খড় খাবে আমার যে গরুগুলো আছে, এই খড়গুলো আর কি বাসায় নিয়ে আসবো। নিয়ে আসার পরবর্তীতে যে আমার ব্লেড আছে, অর্থাৎ আমার যে খড় কাটা এবং ঘাস কাটা মেশিন আছে, ব্লেডগুলোকে ধার দিয়ে দিই। আর আমি এটা প্রতিনিয়ত ধার দিই এই জন্যে, যেহেতু আমি আর কি খড় কাটি এলোমেলো খড়, ধার না দিলে দেখা যাবে মেশিনের ভিতরে আপনার খড় আটকিয়ে যাবে কিংবা পেঁচিয়ে যাবে, তারপরে আপনার অনেক বড় বড় বের হবে আর অনেক সময় লাগবে। আর ধার দিয়ে নিলে আলহামদুলিল্লাহ অনেক দ্রুত কাটা যায় এবং খড় মেশিনের ভিতরে পেঁচিয়েও যায় না। এই কারণে প্রতিনিয়ত আমি ব্লেডগুলো ধার দিয়ে নিই। আর এই পাশে আমার গরুগুলাকে আমি যে দানাদার দিয়ে গেছিলাম, তো দেখি ওরা আর কি মোটামুটি, সরি, খড় দিয়ে গেছিলাম, ওরা মোটামুটি খড় টড় খেয়ে ফেলছে। আর খড় যেহেতু শুকনো জিনিস, তো ওদেরকে আর কি পাশাপাশি বালতিতে করে পানি দিতেছিলাম, ওরাও পানি খাইতেছিল। আর ওদেরকে আর কি এখন আমি গোসল করে দিচ্ছি। আর একটা বিষয় সেটা হলো আপনার, আমি যদি আর কি সকাল 6টা থেকে 9টা কিংবা 9:30 পর্যন্ত কাজ করি, তাহলে আমার সকালের যে কাজগুলো, অর্থাৎ গরুর শেড পরিষ্কার করা, গরুকে গোসল করানো, তারপরে আপনার গরুর ঘাস কিংবা খড় যেটাই বলেন এইটা কাটা, তার পরবর্তীতে আর কি গরুকে দানাদার খাওয়ানো, ইনশাল্লাহ সকল কিছু হয়ে যায়। আর সকল কিছুই যেহেতু হয়ে যায়, তাহলে তো আর কোনো কাজ বাকি থাকে না। আমি ইনশাল্লাহ 9টার পরে, অর্থাৎ 9:30টার পর থেকে একদম বিকাল পর্যন্ত ফ্রি থাকি। তো আপনারা যদি আর কি সকালে এই কাজগুলো করতে পারেন, তাহলে অনায়াসে খামারটা মেনটেনেন্স করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।